শ্রীমঙ্গলের রাধানগর গ্রামে একটি রিসোর্টের পাশে আহত অবস্থায় একটি উলটোলেজি বানর উদ্ধার করা হয়েছে। শনিবার বাইশে নভেম্বর দুপুর আড়াইটার দিকে রিসোর্ট কর্তৃপক্ষ বানরটিকে আহত অবস্থায় দেখে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনকে বিষয়টি অবগত করেন। সংবাদ পেয়ে ফাউন্ডেশনের পরিচালক স্বপন দেব সজল এবং পরিবেশকর্মী রাজদীপ দেব দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বানরটির পরিচয় ও অবস্থার নিশ্চয়তা দেন। তাদের ভাষ্যমতে এই বানরটি বাংলাদেশের দুর্লভ ও বিপন্ন আর বিশ্বব্যাপী সংকটাপন্ন প্রজাতির তালিকাভুক্ত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বানরটি অন্য বানরের সঙ্গে সংঘর্ষ অথবা কোনো আকস্মিক দুর্ঘটনায় আহত হয়েছে। উদ্ধারকর্মীরা তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা প্রদান করেন। পরবর্তীতে বন বিভাগের নিয়ম অনুসারে বানরটিকে শ্রীমঙ্গল বন বিভাগের রেঞ্জ কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলছেন, এমন দুর্লভ প্রজাতির অস্তিত্ব টিকিয়ে রাখতে এলাকার বাসিন্দা ও পর্যটকদের আরও সচেতন হওয়া জরুরি। পাশাপাশি বন বিভাগের নিয়মিত মনিটরিং এবং দ্রুত প্রতিক্রিয়া এই প্রজাতি সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাসুদুল হক, Kaalchakra twenty four.